ঈদের আগে যারা কেনাকাটা করতে চায় একটা শোরুমে বসে, তারা কিন্তু ভিউয়ার্স চলে আসতে পারে ঢাকা মল 24-এ।
শেষ
দোকানে মালগুলো এত অগোছালো কেন ভাই?
ভাই এখন ঈদ বাজার আমাদের কিন্তু এখনই আমাদের ঈদের যে আপনার কালেকশনগুলো এখনই কিন্তু কালেকশন করার সময়, লাক্সারিয়াস কালেকশন, এগুলো কিন্তু সম্পূর্ণ ঈদ কালেকশন ভাই বরাবর।
হেনা আসতাছে আর মারলে পালায় যাইতাছে।
এটাও দিল্লির একটি কালেকশন, কালেকশন কিন্তু প্রতিদিন আসতেছে এবং প্রতিদিন।
প্রতিনিয়ত তো ভাই নতুন নতুন কালেকশন।
হ্যাঁ, পারা শেষ।
ভিউয়ার্স ঈদের আগে যারা কেনাকাটা করতে চায় একটা শোরুমে বসে, তারা কিন্তু ভিউয়ার্স চলে আসতে পারে ঢাকা মল 24-এ। ভিউয়ার্স এখানে দেখেন কি পরিমাণ কিন্তু কাস্টমার অলরেডি ভিড় জমে গেছে। এক দোকানে বসে কিন্তু ভিউয়ার্স আপনারা ইন্ডিয়ান যত ধরনের কালেকশন লাগে সব ধরনের কালেকশনগুলো কিন্তু পারচেজ করতে পারেন ভাইদের শোরুম থেকে। আচ্ছা তো ভাই তোমাদের দোকানে মালগুলো এত অগোছালো কেন ভাই?
আমাদের প্রোডাক্টের ব্যাপারে কথা বলো ভাই।
হেনা আসতাছে আর মারলে পালায় যাইতাছে।
এখন
কে আসতেছে ভাই?
হেনা হেনা
হ্যাঁ না আসতেছে আর মালগুলো নিয়ে চলে যাইতেছে।
হ্যাঁ, পালায় যাইতাছে।
আচ্ছা তো বড় ভাই আপনাদের এখানে ভাই কাস্টমার কি পরিমাণ ভিড় জমে আছে ভাই, আর এক সপ্তাহ ব্যাপী আপনারা কি মেলা দিচ্ছেন ভাই?
ভাই এখন ভাই আমাদের ঈদ সিজন বাজার, তো দোকান অবস্থা দেখে বুঝতেই পারছেন যে সকাল থেকে রাত পর্যন্ত এখন আমাদের উপরে আর কি কি প্রেশারটা যায়। তো মাল ব্যবস্থা দেখে বুঝতে পারছেন র্যাকে একটা পরিমাণ মাল নাই, হ্যাঁ একদম মানে সোল্ড আউট আর কি।
আচ্ছা আচ্ছা, এক তো ভাই একদম পুরাই খালি দেখা যায়।
আসলে প্রতিদিন নতুন নতুন ডিজাইন আসতেছে আর শেষ হয়ে যাচ্ছে। তো আমাদের এখন আপনি ঈদ বাজার, আমাদের কিন্তু এখনই আমাদের ঈদের যে আপনার কালেকশনগুলো এখনই কিন্তু কালেকশন করার সময়।
আচ্ছা
তো ইনশাল্লাহ আপনারা দেরি না করে ভাই চলে আসবেন আমাদের ঢাকা মল 24-এ। এখানে আসলেই কিন্তু আপনারা লাক্সারিয়াস যত ডিজাইন আছে, ঈদ কালেকশন আছে, হ্যাঁ সুতির মধ্যে বলেন বা ইন্ডিয়ান কালেকশন বলেন বা পাকিস্তানি কপি বলেন, সব ধরনের কালেকশন কিন্তু আমাদের একটি ছাদের নিচে আপনারা পেয়ে যাবেন। হ্যাঁ, তো আপনারা এখানে আসলে কিন্তু আমাদের কাছে ভাইয়া একদম রিজনেবল মূল্যে, ফ্যাক্টরি মূল্যে বিভিন্ন প্রকার আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে, আমাদের কাছে আসলে কিন্তু আপনারা দেখতে পারবেন কিছু।
আচ্ছা, এই কালেকশনগুলো কি ভাই আজকে নতুন আসছে নাকি ভাই?
এগুলো হ্যাঁ আজকে নতুন আসছে, আমাদের প্রতিনিয়ত আপনার নতুন নতুন ডিজাইন চলে আসতেছে, এমনকি অনেক ডিজাইন শেষ হয়ে যাচ্ছে। তো আপনাকে জাস্ট কিছু দিল্লি জিহাদ ওইখান থেকে জাস্ট ক্যামেরা কিছু দিল্লি কালেকশন দেখা দাও, ইন্ডিয়ান দিল্লির মধ্যে।
আচ্ছা এই সাইডে সব হচ্ছে দিল্লি কালেকশনের মধ্যে।
হ্যাঁ
আচ্ছা এই সাইডে সব কি কালেকশন ভাই, এত অবস্থা কেন ভাই?
এগুলা ভাই সব দিল্লি কালেকশন ভাই। আসলে দোকানের অবস্থা দেখে তো বুঝতে পারতেছেন এখন আমাদের ঈদ সিজন বাজার।
আচ্ছা
এই যে দেখেন এগুলো সব লাক্সারিয়াস কালেকশন, এগুলো কিন্তু সম্পূর্ণ ঈদ কালেকশন, একদম পার্টি ওয়ার্কের ড্রেস।
আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ ঈদ কালেকশনের মধ্যে কিন্তু ভিউয়ার্স দেখেন।
হ্যাঁ একদম ঈদ কালেকশন, এগুলা কিন্তু খুব গর্জিয়াস পার্টি ওয়ার্কের ড্রেস হবে। আর এগুলো কিন্তু বাজার থেকে আপনাদের মানে শপিং মল বা বিভিন্ন জায়গা থেকে কিনতে গেলে কিন্তু খুচরা মূল্য এগুলো 5000, 6000, 7000, 8000 করে কিন্তু বিক্রি হয়। কিন্তু আমাদের কাছে আসলে ভিউয়ার্স আপনারা কিন্তু পেয়ে যাবেন একেবারে অর্ধেকেরও কম মূল্যে, একদম রিজনেবল মূল্যে এইসব অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্টগুলো।
আচ্ছা ভাই আপনাদের এখানে স্টার্টিং প্রাইস কত থেকে শুরু করছেন আপনারা?
আমাদের স্টার্টিং প্রাইসটা হচ্ছে 590 থেকে শুরু করে বর্তমান আমাদের কাছে আপনার 2890 টাকা পর্যন্ত অ্যাভেলেবেল ড্রেস আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা ভিউয়ার্স 590 থেকে কিন্তু ভাইদের এখানে স্টার্টিং প্রাইস শুরু হয়েছে। আর যারা ঈদের কেনাকাটা করতে চায় ভিউয়ার্স একটা শোরুম যারা ভিজিট করে সকল ধরনের মালগুলো পারচেস করতে চায় তারা কিন্তু ভিউয়ার্স চলে আসবে ঢাকা মল 24। আর এটা কিন্তু ভিউয়ার্স ইসলামপুরের মধ্যে লিফটের মানে লাইনটা লিফটের 7।
হ্যাঁ লিফটের 7, লিফটের 7-এ চলে আসলে ভাই বরাবর এটাও দিল্লির একটি কালেকশন ভাই, এটাও সম্পূর্ণ দিল্লির একটি কালেকশন, দিল্লি বুটিক্স বলে এটাকে।
আচ্ছা এটা কি কালেকশন ভাই? আচ্ছা এটা হচ্ছে সম্পূর্ণ দিল্লি।
হ্যাঁ এগুলো আপনার হ্যাঁ সম্পূর্ণ গর্জিয়াস পার্টি ওয়ার্কের টাইপের ড্রেস হবে।
আচ্ছা সম্পূর্ণ একদম গর্জিয়াস ভাবে কাজ করা থাকবে।
তারপরে যে দেখাবো, দেখেন ভাই আসলে মালের যে অবস্থা, আমি জাস্ট নিচের থেকে আপনার ডিজাইনগুলো কিছু সংখ্যক ধারণা দেওয়ার জন্য আপনাদেরকে দেখা দিচ্ছি। এছাড়াও কিন্তু আমাদের কাছে প্রতিনিয়ত আপনার কালেকশন কিন্তু প্রতিদিন আসতেছে এবং প্রতিদিন হ্যাঁ নতুন নতুন কালেকশন প্রতিদিন আসতেছে
প্রতিনিয়ত তো ভাই নতুন নতুন কালেকশন আছে ভাই। এখন তো ভাই সারা বাংলাদেশে ইন্ডিয়ান মালের অনেক সংকট ভাই, আপনাদের এখানে কি আসলে কি ভাই ভিউয়ার্স?
ভাই। ইনশাল্লাহ ভাই আমরা সবসময় আমাদের কাছে কিন্তু ইন্ডিয়ান কালেকশন 50% কালেকশন আমাদের ইন্ডিয়া থেকে আসে, আর 50% কালেকশন হচ্ছে আমাদের নিজেরাই আমরা প্রস্তুত করা, আমরা এখান থেকে নিজেরাই প্রস্তুত করি। তো ইন্ডিয়া তো
আচ্ছা, আপনাদের মালগুলো তো ভাই এভাবে পারচেজ হয়ে সারা বাংলাদেশে চলে যাচ্ছে ভাই।
জি এগুলা ভাই, এগুলো বিক্রিত মাল, এগুলো কিন্তু আপনার চলে যাবে, ডেলিভারি চলে যাবে। হ্যাঁ, তো এরকম আমাদের প্রতিনিয়ত আপনার যে বাইরেও কিছু মাল আপনারা দেখতে পাচ্ছেন, এই যে একটা কাস্টমারের মাল মিলানো হচ্ছে,
আচ্ছা আচ্ছা, এই সাইডে সব মাল হচ্ছে মিলাচ্ছেন আপনারা।
হ্যাঁ মিলানো হচ্ছে।
আচ্ছা তো
তো এখানে প্রতিনিয়ত কিন্তু এভাবে বান্ডিল বান্ডিল মাল আপনার নতুন নতুন চলে আসে, এমনকি প্রতিদিনই আবার এগুলো আপনার কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি চলে যায় সারা বাংলাদেশে। তো এই ধরনের কালেকশন যদি ভাই আপনারা চান ইনশাল্লাহ আপনারা খুব দ্রুত চলে আসেন ভাই ঢাকা মল 24-এ।
আচ্ছা
আর এখন কিন্তু প্রতিদিনই নতুন নতুন ডিজাইন আসতেছে, প্রতিদিনই শেষ হচ্ছে, তো মিস করা যাবে না, অবশ্যই খুব দ্রুত চলে আসতে হবে ঢাকা মল 24।
আচ্ছা
এখানে আসলেই ভাই পেয়ে যাবেন একদম লাক্সারিয়াস কালেকশনগুলো।
আচ্ছা আচ্ছা, পিসে ভাই ডলার এগুলো কি কালেকশন ভাই?
এগুলো ভাই ইন্ডিয়ান সুতি কালেকশন,
আচ্ছা, এগুলো হচ্ছে সম্পূর্ণ ইন্ডিয়ান সুতি কালেকশনের মধ্যে।
ইন্ডিয়ান কটনের মধ্যে, হ্যাঁ এগুলো মাসলিন কটন বলে বা ইন্ডিয়ান কটন বলে, আইসি কটন বলে অনেকে, হ্যাঁ এগুলো বিভিন্ন ধরনের হবে, অনেক ধরনের ভেরিয়েশনের ডিজাইন আমাদের কাছে। এখানে আমাদের বারিশের কালেকশন আছে, ইন্ডিয়ান কটনের মধ্যে আছে, ইন্ডিয়ান জর্জেটের মধ্যে আছে। আসলে র্যাক থেকে তো দেখানো সম্ভব না, র্যাকে আমার মানে কোনো পরিমাণই মালই নাই, অনেক মাল গদিতে আছে, এমনকি আমাদের একদমই ফাঁকা ভাই।
আচ্ছা ভিউয়ার্স দেখেন র্যাকগুলো কিন্তু একদম কিন্তু ভিউয়ার্স ফাঁকা হয়ে রয়েছে দেখেন।
আসলে সকাল 7টা থেকে হ্যাঁ রাত আপনার 12টা পর্যন্ত কাস্টমারের যে প্রচুর পরিমাণ চাপ থাকে, এখন আমাদের হাতে সময় খুবই কম। আমরা কিন্তু এখন অনেকেরই আমরা অনলাইন যে রেসপন্সটা আমরা কিন্তু অনেকে করতে পারছি না, এটার জন্য আমি সবার কাছে আন্তরিকভাবে দুঃখিত। হ্যাঁ, তো যারা আমাদের এই প্রোডাক্টগুলো নিতে চান সরাসরি আমাদের শোরুমটা ভিজিট করুন, এখানে আসলে আপনারা দেখে শুনে অনেক ধরনের ভেরিয়েশনের কালেকশনগুলো আপনারা দেখে নিতে পারবেন। আর যারা দূর থেকে অনলাইনে নিতে চান, হ্যাঁ তাদের জন্য এখন বর্তমান আমাদের সিজন টাইমে আমরা বরাবর আমরা যে ফেস টু ফেস কাস্টমারগুলোকে আমরা সময় দিতে পারতেছি না, তো এই জন্য আপনারা আপনাদের কাছে খুব রিকোয়েস্ট করে বলতেছি, আপনারা একটু কষ্ট হলেও আপনারা চলে আসুন আমাদের শোরুমে সরাসরি ভিজিট করুন।
আচ্ছা ভাই, প্রতি বছর
আর যারা অনলাইনে দেখতে চান তারা নক দিয়ে রাখবেন, অবশ্যই আমাদের হাতে যদি সময় হয় আমরা ইনশাল্লাহ আপনাদের নকগুলো অবশ্যই দেখব, রেসপন্স করুন।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স দেখেন এত পরিমাণে কিন্তু কাস্টমারের ভিড়, অবশ্যই কিন্তু ভিউয়ার্স আপনাদেরকে ফোনের মাধ্যমে কিন্তু দেখানো ভাইদের কিন্তু পসিবল না, আপনারা সরাসরি বাস্তবে দোকানে চলে আসবেন। আসলে কিন্তু ভিউয়ার্স আপনারা থ্রি পিসগুলো কিন্তু এভাবে কিন্তু মানে কাস্টমার দেখে দেখে কিন্তু কালেকশনগুলো পারচেস করতে পারবেন। এবং আপনাদের এখানে যে মিলন মেলাটা শুরু হয়েছে এটা কতদিন যাবত থাকবে ভাই?
আর আমাদের যে একটা আপনার মেলা, আমাদের এবছর আর কি শবরাতের পর থেকে আপনার রোজার আগ পর্যন্ত কিন্তু আমাদের প্রতিদিন একটা মেলার একটা আয়োজন চলছে। তো এই মেলা উপলক্ষে কিন্তু আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের উপরে আপনার 200, 300, 400, 500 টাকা পর্যন্ত ডিসকাউন্ট চলছে। তো অবশ্যই অবশ্যই যারা এই ডিসকাউন্টগুলো লুফে নিতে চান, মিস করতে না চান, তারা অবশ্যই চলে আসবেন ঢাকা মল 24-এ। এখনই সময় কিন্তু আপনি ঈদের মালগুলো কালেক্ট করার। হ্যাঁ, প্রতিদিনই কিন্তু ভাই নতুন নতুন কালেকশন আসতেছে। এই যে দেখেন, এগুলো হচ্ছে সাদাবাহার, মোরজা, হ্যাঁ মিজাজ, জেলবারি, এগুলো হচ্ছে সম্পূর্ণ পাকিস্তানি ক্যাটাগরির মাল।
সম্পূর্ণ পাকিস্তানি ক্যাটাগরির মাল, এগুলো কিন্তু পাকিস্তানি কপি মাল, হ্যাঁ বলে। তারপরে এখানে আছে বুটিক্সের কালেকশন, যেগুলো আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি।
আচ্ছা, এগুলো সম্পূর্ণ আপনাদের ফ্যাক্টরি তৈরি মাল।
হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি। এগুলো প্রতিনিয়ত আমাদের কাছে নতুন নতুন ডিজাইন আসতেছে। এছাড়াও কিন্তু আমাদের কাছে আপনার লোনের কালেকশন আছে, হ্যাঁ, যেগুলো হচ্ছে জমজমের কালেকশন বলে, এখন জমজম নামে বেশ পরিচিত। লোনের মধ্যে আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন পাবেন। এছাড়াও কিন্তু আমাদের কাছে আপনার ইন্ডিয়ান প্রোডাক্ট, যেমন ইন্ডিয়ান আপনার কটন বলেন, অর্গানজা বলেন বা পার্টি ওয়ার্কের ড্রেস বলেন, হ্যাঁ, বিভিন্ন ধরনের হিউজ পরিমাণ কালেকশন কিন্তু আমাদের একটা শপেই আপনারা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা ভিউয়ার্স দেখেন কাস্টমার কিন্তু এত পরিমাণ চাপ ছিল ভিউয়ার্স, দেখেন মালগুলো কিন্তু একদম অগুছালো কিন্তু রয়েছে। আর ভাই নতুন যারা উদ্যোক্তা বা নতুন এখনো যারা আসতে পারে না টপ 8 মানে ঢাকা মল 24, তাদের উদ্দেশ্যে কি বলতে চান ভাই?
ভাই আসলে যারা এখন আসতে পারেন নাই তারা খুব দ্রুত চলে আসুন ভাই আমাদের ঢাকা মল 24-এ, কারণ এখন আমাদের স্টক হচ্ছে, স্টক আমাদের থাকে অনেক, কিন্তু এখনকার সময়ের জন্য আমাদের কাছে স্টক খুব সীমিত। কারণ ভাই আমাদের মাল একটা, কাস্টমার আসলে 10টা, আমরা কয়জনকে দিব ভাই? তো এখনই আপনারা লেট না করে ভাই চলে আসবেন আমাদের শপে।
অবশ্যই
এখানে আসলে কিন্তু একদম রিজনেবল মূল্যে, ফ্যাক্টরি মূল্যে, হ্যাঁ, আমাদের কাছে আপনারা বিভিন্ন ধরনের কালেকশন পেয়ে যাবেন। আপনারা যারা আমাদের এই প্রোডাক্টের, আমরা যেহেতু হোলসেলার, আমরা সরাসরি কোনো ভিডিওতে প্রোডাক্টের প্রাইস বলি না। আমাদের কোনো প্রোডাক্টের যদি প্রাইস জানতে হয় আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বারটা থাকবে, স্ক্রিনে দেওয়া নাম্বারটা আপনারা ইমো হোয়াটসঅ্যাপ আছে, ওইখানে যোগাযোগ করবেন। অবশ্যই যদি আমরা ফ্রি থাকি অবশ্যই আপনাদের নকগুলো রেসপন্স করবো। আর যারা আমাদের শপে আসতে চান তাদের জন্য আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার লিফটের 7, ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার লিফটের 7-এর লিফট থেকে বেরোলে কিন্তু বরাবর আমাদের শপটা। এখানে চলে আসলে ভাই পেয়ে যাবেন একদম রিজনেবল মূল্যে, ফ্যাক্টরি মূল্যে এইসব লাক্সারিয়াস কালেকশনগুলো। তো ভাই আসলে এখন কাস্টমারের খুব চাপ, এখন এই তো ভিডিওতে এত কথা বলা সম্ভব না।
আর
তো আপনারা দেরি না করে ভাই চলে আসবেন আমাদের ঢাকা মল 24। এখানে কিন্তু মেলার একটি ধুম চলছে, আপনারা কিন্তু দেখেই বুঝতে পারতেছেন।
দেখলেই বোঝা যাচ্ছে।
হ্যাঁ, সকাল থেকে কিন্তু প্রচুর পরিমাণে চাপ ছিল ভাই। এখন থেকে সকাল, এখন বাজে ভাই বিকাল প্রায় 5টা, সকাল থেকে এখনো নাস্তা করি নাই, দুপুরে লাঞ্চ হয় নাই। তো বুঝতে পারতেছেন যে আমাদের উপরে কি পরিমাণ চাপ জিতেছে।
অবশ্যই
হ্যাঁ, তা আপনারা ভাই চলে আসুন আমাদের ঢাকা মল 24। এখানে আসলে ভাই একদম রিজনেবল মূল্যে, ফ্যাক্টরি মূল্যে এই সকল প্রোডাক্টগুলো আপনারা পারচেস করতে পারবেন ইনশাআল্লাহ। তো আজকের মতো এখানে ভিডিওটা আমি শেষ করছি।
অবশ্যই।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।